এই দেশটা কিন্তু মুসলমানের দেশ। এদেশে অন্যান্য ধর্মের লোকজন আছে, কিন্তু এই দেশে বসতি স্থাপন করেছে মুসলমানরা, মানে এই দেশ নির্মাণ করেছে মুসলমানরা। এবং দেশটা যখন বৃহত্তর হিন্দুস্থানের অংশ, তখন সাতচল্লিশ সালে এই দেশটা ভাগ হয়েছে ইসলামের ভিত্তিতে। এজন্য এ দেশ মূলত মুসলমানের দেশ, মুসলিমদের দেশ। যদিও যারা ক্ষমতায় আসে, যারা দেশ পরিচালনা করে, তারা দেশ পরিচালনা করতে গিয়ে মুসলমানদের স্বার্থের দিকে অধিকাংশ সময় খেয়াল রাখে না, বরং তাদের কাছে তাদের ক্ষমতাটাই সবকিছু। এমন নয় যে তারা ইসলাম বিদ্বেষী, বরং তাদের মূল উদ্দেশ্য ক্ষমতা। যার দিকে গেলে, যাকে পিটালে, যাকে ভালোবাসলে ক্ষমতা দীর্ঘস্থায়ী হবে, ওরা সেই পলিসি অবলম্বন করে। যদি কখনো ওদের মনে হয় যে মুসলমানদের ভালোবাসলে, ইসলামের কল্যাণ করলে আমার ক্ষমতা স্থায়ী হয়ে যাবে, তাহলে মুসলমানদের ভালোবাসলে ইসলামের কল্যাণ করতে ওদের কোনো আপত্তি নেই, কারণ ওদের কোনো ধর্ম নেই। আবার যখন মনে হয় যে হুজুর পিটাতে হবে, তা না হলে ক্ষমতায় টিকে থাকা যাচ্ছে না, তখন হুজুর পিটাতেও তাদের কোনো আপত্তি নেই। মূলত ওদের ধর্ম একটাই, সেটা হচ্ছে ক্ষমতা। কিন্তু এই দেশ মুসলমানদের। মনে করেন আপনি একটা বাড়ি তৈরি করেছেন, বাড়ির জমি কিনেছেন আপনি গায়ে গতরে খেটে ইনকাম করে, নিজের টাকা দিয়ে বাড়ি করেছেন, একটা কেয়ারটেকার রাখলেন, কেয়ারটেকার আপনার স্বার্থ বিরোধী কাজ কারবার শুরু করলো, তাই বলে আপনার ওই বাড়ি কেয়ারটেকারের হয়ে যাবে না। কাবা ঘরকে নির্মাণ করা হয়েছে এক আল্লাহর ইবাদত করবার জন্য। ইব্রাহিম, ইসমাইল আলাইহিমাস সালাতু ওয়াসসালাম কাবা ঘর নির্মাণ করেছেন এক আল্লাহর ইবাদত করবার জন্য। কিন্তু সেখানে কালক্রমে মূর্তি পূজা হতে হতে স্বয়ং কাবা ঘরের ভেতরে পর্যন্ত তিনশো ষাটটা মূর্তি ঢুকে গিয়েছে। তাই বলে কি কাবা ঘর মুশরিকদের হয়ে গেছে নাকি? কাবা ঘর আল্লাহর ঘর, মুসলমানদের ঘর, আল্লাহর তাওহীদের নিদর্শন, একত্ববাদের নিদর্শন, এটা চিরন্তন সত্য কথা। সেখানে মূর্তি ঢুকেছে বলে সে ঘর মূর্তি পূজক মুশরিকদের হয়ে যায়নি। এই দেশ নির্মাণ করেছে মুসলমানরা, এই দেশ সাতচল্লিশে ভাগ হয়েছে ইসলামের ভিত্তিতে, মুসলমান সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে, এবং সেই ভিত্তিতে একাত্তরে আবার স্বাধীন হয়েছে। সুতরাং এই দেশ মুসলিমদের দেশ। তো মুসলমানদের দেশ, ভূখণ্ডের স্বাধীনতা রক্ষা, এটা মুসলমানদের ইমানি দায়িত্ব। মুসলমানদের দেশের সীমান্ত রক্ষা করা, স্বাধীনতা রক্ষা করা, এটা বড় ধরনের একটা ইবাদত। কোরআন এবং হাদিসে বারবার এই ব্যাপারে তাগিদ করা হয়েছে এবং এর প্রতিদান পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে।
এবং এই প্রশ্নে দল মত নির্বিশেষে সবাইকে একসাথে কাজ করতে বলা হয়েছে। আপনারা জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় চলে গেলেন। যাবার পরে সেই মদিনা রাষ্ট্রের প্রধান হলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। তখন মদিনায় আর যারা বসবাস করতেন সবাইকে নিয়ে একটা চুক্তি করলেন, যেটাকে মদিনা সনদ বলা হয়। ওই সনদের একটা ধারা ছিল এরকম, যদি মদিনা আক্রান্ত হয় তাহলে মদিনার মুসলিম, ইহুদি, খ্রিস্টান সহ যারা এখানে বসবাস করে সবাই মিলে তা প্রতিহত করবে। তো আমাদের যে দেশ, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আমাদের। যদি কখনো এই দেশ আক্রান্ত হয় তাহলে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য প্রয়োজনে মদিনা রাষ্ট্র সংরক্ষণের জন্য সাহাবীরা যেভাবে চুক্তিবদ্ধ হয়েছিলেন, আমাদেরকেও সেইভাবে একতাবদ্ধভাবে এর মোকাবেলা করা জরুরি হয়ে দাঁড়াবে। এটা প্রত্যেক নাগরিকের এই সচেতনতা থাকতে হয়। তা না হলে মুসলিমীয় কিছু মানুষের হাতে যদি একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব চলে যায় তাহলে সেই স্বাধীনতা বিপন্ন হয়ে যায়। মনে করেন সারা জাতি নির্বোধ, কিচ্ছু বোঝে না, শুধু ক্ষমতায় যারা আছে তারা যা করবে তাই। তখন যারা দেশের শত্রু, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু, তারা ওই নেতাদের কিনে নিয়ে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ছিনিয়ে নেওয়া, এটা ওয়ান টুর ব্যাপার। তারা জানছে এই কয়টা লোক কিনতে পারলেই আমার কাজ শেষ। এবং নেতারাও জানে যে দেশের লোক তো সব পাগল হয়ে গেছে, এখন আমি যা করবো তাই, আমি বড় অঙ্কের মোটা অঙ্কের টাকায় ওদের কাছে বিক্রি হব, ধীরে ধীরে এই দেশ ওদের হাতে তুলে দেবো, দেশের লোক তো কিছুই বোঝে না, সব সলিমদ্দি কলিমদ্দি। তো এরকম যদি হয়, কোনো জাতির সাধারণ মানুষ সবাই অসচেতন হয়ে যায়, দেশ জাতির স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে একেবারেই অনজ্ঞ থাকে, অনভিজ্ঞ থাকে এবং অসচেতন থাকে, তাহলে সেই দেশের স্বাধীনতা যেমন অক্ষুণ্ণ থাকে না, তেমনি সেই দেশের কৃষ্টি কালচার, ইমান, আকীদা, বিশ্বাস কোনো কিছুই নিরাপদ থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পুরো জাতিটাকে আমাদের কৃষ্টি কালচার, আমাদের দিন, আকীদা, ইমান ও বিশ্বাস এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে সচেতন এবং সদা জাগ্রত থাকবার তৌফিক দান করুন, আমিন।